আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের হেলথ টিপস চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে উপকারী কিছু ফল সম্পর্কে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা যদি এই ফলগুলো সঠিকভাবে খেতে পারেন, তবে রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হবে। প্রথমেই আসি অ্যাপেলের কথায়। অ্যাপেলে প্রচুর ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়া অ্যাপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, ফলে ধীরে ধীরে শরীরে গ্লুকোজ প্রবেশ করে এবং হঠাৎ করে সুগার বেড়ে যায় না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য অ্যাপেল খুবই উপকারী। এরপর বলবো জামের কথা। জামকে ডায়াবেটিস রোগীদের জন্য এক ধরনের প্রাকৃতিক ঔষধ বলা হয়, কারণ জামে আছে জ্যাম্বোলিন ও জ্যাম্বোসিন, যা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। তাই নিয়মিত জাম খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, এই বেরি জাতীয় ফলগুলো ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। এগুলোতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা শুধু রক্তে সুগার নিয়ন্ত্রণই করে না, বরং ইনসুলিন সেন্সিটিভিটিও বাড়ায়, হার্টেরও সুরক্ষা দেয়। পেয়ারা, ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা এক অসাধারণ ফল। এতে চিনি খুব কম, কিন্তু ফাইবার বেশি। পেয়ারা হজম ভালো রাখে এবং রক্তে শর্করা স্থিতিশীল রাখে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য পেয়ারা একটি আদর্শ ফল। কমলা বা অরেঞ্জ ডায়াবেটিস রোগীদের জন্য আরেকটি উপকারী ফল। এতে প্রচুর ভিটামিন সি ও ফাইবার আছে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় ধীরে ধীরে রক্তে গ্লুকোজ প্রবেশ করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। অ্যাভোকাডো, অ্যাভোকাডোতে প্রচুর স্বাস্থ্যকর ফ্যাট ও ফাইবার আছে। এটি ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে এবং ব্লাড সুগার লেভেল স্থিতিশীল রাখে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য অ্যাভোকাডো নিয়মিত ডায়েটে রাখা খুবই উপকারী। নাশপাতি, নাশপাতি একটি কম ক্যালোরি ও কম চিনিযুক্ত ফল। এতে উচ্চ ফাইবার থাকার কারণে এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি নিরাপদ ফল। তবে সব ফল ডায়াবেটিস রোগীদের জন্য সমান উপকারী নয়। খেজুর, আঙুর, কলা এগুলোতে প্রাকৃতিক চিনি বেশি থাকে। অতিরিক্ত খেলে দ্রুত ব্লাড সুগার বেড়ে যেতে পারে, তাই এগুলো সীমিত পরিমাণে খেতে হবে। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন ডায়াবেটিস রোগীদের জন্য কোন ফল সবচেয়ে উপকারী। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।